হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. Puraton jahazer malamal সম্পর্কে আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। সো আজকে এই ভিডিওতে অনেকগুলি ইঞ্জিন পার্টসের কালেকশন থাকবে, যে পার্টসগুলি আসলে সম্পূর্ণ স্পেয়ার এবং কিছু আছে ইউজ কন্ডিশন। সো ভিডিওটি কোনো স্কিপ করবেন না, আশা করি এই ভিডিও থেকে আপনারা এই পার্টসগুলি সম্পর্কে একটা ধারণা পাবেন এবং যদি কারো লাগে আপনারা চাইলে আমাদের কাছ থেকেই পার্টসগুলি নিতে পারবেন। আজকের ভিডিওতে মোটামুটি যে পার্টসগুলি আছে আসলে সবগুলি বাংলাদেশে ইম্পোর্টের মাল, মানে রয়্যাল গুডসের, ঠিক আছে। ব্র্যান্ডটা হচ্ছে রয়্যাল গোল্ড, যেটা আসলে বাংলাদেশি ইম্পোর্টার, তবে কান্ট্রি অরিজিন হচ্ছে চায়না। মোটামুটি ম্যাক্সিমাম মালই আসলে এই ব্র্যান্ডের। সো যেটা দেখাবো সেটা হচ্ছে ইঞ্জিন বিয়ারিংগুলো দিয়ে। আমাদের কাছে অনেকগুলো ইঞ্জিন বিয়ারিং এর স্টক আছে, যারা আসলে ইঞ্জিনের পার্টস নিয়ে কাজ করেন তারা ঠিকই চিনবে জিনিসগুলো, ঠিক আছে। এগুলো কিন্তু সম্পূর্ণ স্পেয়ার। এই যে বোঝানোর সুবিধার্থে একটা খুলে রাখা আছে, আপনাদের যাদের লাগবে আপনারা চাইলে আমাদের কাছ থেকে এগুলা নিতে পারেন। যে প্রায় অনেকগুলা স্টক আছে এরকম ইঞ্জিন বিয়ারিং। এটার মডেলটা হচ্ছে এটা, ঠিক আছে। এনডিসি হচ্ছে এটার মডেল নাম্বার, মানে এটার ব্র্যান্ডের নেম আর কি। এরপর আছে এখানে বাল্ব, ইঞ্জিন বাল্ব যেগুলা বলে, ঠিক আছে। আপনাদের জাস্ট যে সাইজ লাগে আমাদেরকে সাইজটা পাঠাবেন। এগুলো কিন্তু ইউজ কন্ডিশন সবগুলো একেবারে ছোট সাইজের মধ্যে আছে। এগুলো কিন্তু আবার স্পেয়ার, এই দুইটা একেবারে পলি প্যাকিং করা, এই যে একেবারে ছোট সাইজের মধ্যে সহ আছে। আপনারা জাস্ট আমাদেরকে আপনার নাম্বারটা পাঠাবেন, ঠিক কত নাম্বারে আপনাদের ইঞ্জিন বাল্বটা লাগে। এগুলো কিন্তু সবগুলো ইউজ কন্ডিশন, যে বাল্বগুলো দেখাচ্ছি এগুলো সব ইউজ কন্ডিশন, ঠিক আছে। অনেকগুলা কিন্তু কালেকশন আছে আমাদের।
এরপর আছে সিলিন্ডার লাইনার যেগুলো বলে, যেগুলোর ভিতরে পিস্টন থাকে। যারা চিনা তারা ঠিকই চিনবে জিনিসগুলো, যারা ইঞ্জিন নিয়ে কাজ করে, ঠিক আছে। এগুলো ইউজ কন্ডিশন। এরপর এগুলো আছে ইঞ্জিন লাইনার, এগুলো কিন্তু আবার স্পেয়ার, এই যে সম্পূর্ণ পলি প্যাকিং করা, এই যে সম্পূর্ণ পলি প্যাকিং করা। এগুলো চাইতে এগুলো কিন্তু একটি চিকন ইঞ্জিন লাইনার, ঠিক আছে। আর এগুলো হচ্ছে সব ইউজ কন্ডিশন। এখানে একটা আছে আবার স্পেয়ার, এগুলো তো আপনাদের যাদের লাগবে আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই জিনিসগুলো নিতে পারবেন। এই যে এটা হচ্ছে ব্র্যান্ডটা হচ্ছে রয়্যাল গোল্ড, এটা আবার সম্পূর্ণ স্পেয়ার ইঞ্জিন লাইনার, ঠিক আছে। ইনপুটটা কিন্তু বাংলাদেশি, তবে এই জিনিসগুলো কিন্তু made in China, 100% Chinese product. এই যে 100% স্পেয়ার, ঠিক আছে। এরপর আছে কিছু পিস্টন যেগুলো সম্পূর্ণ স্পেয়ার। এটা হচ্ছে 100% চাইনিজ, এটা 100% জাহাজের মাল, ঠিক আছে। এই পিস্টনটা একেবারে কিন্তু স্পেয়ার, এখানে ব্র্যান্ডিং করা, ঠিক আছে। 100% চাইনিজ একটা প্রোডাক্ট এবং 100% জাহাজের, একেবারে স্পেয়ার মাল। আর এগুলো হচ্ছে, এগুলো স্পেয়ার, তবে এগুলো ইম্পোর্টার হচ্ছে বাংলাদেশি, কিন্তু কান্ট্রি অরিজিন হচ্ছে এটা চায়না, ঠিক আছে। এই পিস্টনগুলো হচ্ছে এই যে মেড ইন চায়না, খুব প্রিমিয়াম কোয়ালিটির আসলে পিস্টন। যারা ব্যবহার করেছে তারা আসলে বুঝতে পারবে জিনিসটা। যে এখানে সব রয়্যাল গোল্ডের পিস্টন, সব কিন্তু একেবারে স্পেয়ার। আর এগুলো হচ্ছে জাহাজের, এই চারোটা যেটা প্রথমে দেখাইছিলাম, ঠিক আছে। ব্র্যান্ডটা হচ্ছে এটা, 100% স্পেয়ার পিস্টন। তো আপনাদের যাদের লাগবে তাহলে আমাদের কাছ থেকে এই পিস্টনগুলো নিতে পারবে।
এরপর আছে একটা রকার আর্ম, যেটা রয়্যাল গোল্ডের, ঠিক আছে, এটা 100% স্পেয়ার, ঠিক আছে। ইনপুটার কিন্তু বাংলাদেশে আগে বলছি, তবে কান্ট্রি অরিজিন হচ্ছে চাইনিজ। এরপর এখানে কিছু আছে পার্টস। এরপর এগুলো হচ্ছে অয়েল ইন্ডিকেটর, সম্পূর্ণ স্পেয়ার, 4 পিস আছে। এটা রয়্যাল গোল্ডের ব্র্যান্ডটা। এরপর এখানে আছে এক জোড়া স্পেয়ার পিস্টন, ঠিক আছে। এরপর এখানে 3 পিস আছে একেবারে স্পেয়ার। এটা হচ্ছে ফুয়েলের কক, ঠিক আছে, ফুয়েল কক একেবারে স্পেয়ার। এই যে এটা মেড ইন চায়না। আর এখানে বাদ বাকি ইনফরমেশনগুলো এখানে দেওয়া আছে। এটাও সেম রয়্যাল গোল্ড ব্র্যান্ড। তো এরকম ফুয়েল কক আছে 3 পিস একেবারে স্পেয়ার। এই যে এগুলো কিন্তু সম্পূর্ণ প্যাকেট থেকে খোলা অবস্থায় আছে, ভিডিও করার জন্য জাস্ট খোলা হয়েছে প্যাকেট থেকে। মোটামুটি আজকের প্রায় মালই স্পেয়ার, যেগুলো আসলে ইম্পোর্টার বাংলাদেশে, তবে মালগুলো কিন্তু 100% চাইনিজ, ঠিক আছে। সো আপনাদের যাদের লাগবে অবশ্যই আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো কিংবা হোয়াটসঅ্যাপে নক দেবেন, এবং চাইলে আমাদের কাছ থেকে আপনারা এই মালগুলি সংগ্রহ করতে পারবেন। যেহেতু আমি প্রাইসগুলো এখানে বলি নাই, আপনারা অবশ্যই আলোচনার মাধ্যমে প্রাইসটা জেনে নেবেন। সো ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আমার করা এরকম নতুন নতুন ভিডিওগুলি আপনারা দেখতে পারেন। এবং আমাদের কাছে আরও অনেক আইটেম আছে, আপনারা জাস্ট আমাদেরকে নক দিবেন আপনাদের কী কী লাগে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।